আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদেরকে এন এমপি টিভি থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তবে যাই হোক, চলে আসলাম এই সুন্দর এই অসহায় আপুটির কাছে। তা আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তে আপু কি নাম তোমার?
বিলকিস ভাই।
বিলকিস, বাহ সুন্দর একটা নাম বিলকিস।
হ্যাঁ
আপনার নামের সাথে চেহারার সাথে অবশ্যই একজাস আছে, আল্লাহর দান, চেহারা খুবই সুন্দর। তা আপু এই দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ ভাই, দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ, থাকি বর্তমানে ঢাকা।
ঢাকাতে থাকেন, দেশের বাড়ি রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে মা আছে।
তো বাড়িতে কে কে আছে? মা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তে এই বিলকিস আপুর জুটি কোথায়?
আমার তালাক হয়ে গেছে ভাই, চার বছরের তালাক হয়ে গেছে।
হ্যাঁ, তালাক হয়ে গেছে। আহা, আচ্ছা আচ্ছা
ছয় বছরের একটা ছেলে আছে ভাই। খুব কষ্টে পড়ে আমি প্রতিবেদনে আইছি ভাই।
আচ্ছা আচ্ছা
এর আগে প্রতিবেদন করছি ভাই, হেল্প সহযোগিতা পাই নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা
মানুষে আশা দেয়, বলে যে এক মাস কথা বলো, পনেরো দিন কথা বলো, দশ দিন কথা বলো, তারপর ভাই কথা বলা হয়, বেতন পাওয়ার সময় আর ফোন দেয় না ভাই।
হুম হুম
এরকম সিটারি বাটপারি করে আমার সাথে ভাই। এর জন্য খুব কষ্ট করে আবার প্রতিবেদনের সামনে আমি আইছি।
আহা হা
কেউ যদি আমার পাশে থাকে, জীবনসঙ্গী হয়, আমাকে হেল্প সহযোগিতা করে, ইনশাল্লাহ আমিও তার পাশে থাকবো।
হুম
আমি হাতের কাজ জানি, সেলাই মেশিনের কাজ জানি ভাই। আমি মানুষের বাসায় ভাই আমি সেলাই মেশিনের কাজ করি ভাই।
হুম
আমি অভাবের তাড়নায় মেশিন কিনতে পারি না, খুব কষ্টে আছি ভাই। বয়স্ক মাকে নিয়ে, একটা ছেলে আছে ছয় বছরের। আমার যে পাশে থাকবো ইনশাল্লাহ আমিও তার পাশে থাকবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর আমার সাথে ভাই কেউ বেইমানি সিটারি করবা না ভাই, আশা করি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বিলকিস আপু, আমাকে একটু কথা বলার সুযোগ দেন। আপনার কথা শুনছি এবং আপনার কথাগুলো খুব হৃদয়জনক কথা, এটা মায়াবী কথা। অসহায় পড়ে প্রতিবেদনের সামনে আসছেন, আগেও আসছিলা, কেউ সাহায্য সহযোগিতা করে নাই বিদায় আবার প্রতিবেদনের সামনে আসছেন। কোনো দর্শক প্রিয় ভাই যদি এই বোনটার পাশে দাঁড়ায় তাহলে আমি আত্মার থেকে দোয়া করব।
হুম
বোনটা অসহায় আছে, এই বোনটার পাশে কেউ এই পর্যন্ত দাঁড়ায় নাই। আর আর অযথা কথা বলে বোনটাকে সময় নষ্ট করে অনুরোধ থাকবে, বোনটাকে কেউ অযথা কথা বলবে না। আচ্ছা বিলকিস আপা, আমি একটা কথা বলি, এই তোমার যে স্বামী ডিভোর্স হলো কতদিন হলো?
হুম হয়েছে চার বছর ভাই।
চার বছর।
হ্যাঁ।
এই চার বছর তো তুমি তোমার স্বামী কি তোমার কোনো তত্ত্ব তলাপি নেয় নাই?
না ভাই, তার সাথে আমার খোঁজ
কিন্তু বউকে বেশি ভালোবাসে, এই কথাটা আমারও খুব ভালো পছন্দ হয়েছে।
হুম
তবে যাই হোক বিলকিস আপু, যদি কোনো ভাই তোমাকে পছন্দ করে, তুমি কি এই প্রতিবেদন, যদি একটা ভাই তোমাকে দায়িত্ব নিতে চায় এবং তোমার ভরণ পোষণ দিতে চায়, তোমাকে খাওয়াইতে পড়াইতে চায়, তোমাকে বিয়ে করতে চায়, তাহলে তো তুমি প্রতিবেদন থেকে সরে যাবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, মানুষের দশজনের সঙ্গে কথা বলে দশজনই স্বামী হয় না, দশজনই বন্ধু হয় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
একটা মানুষ পাশে থাকলে ওইটাই যথেষ্ট ভাই, আর দশজনের প্রয়োজন হয় না। যে কোনো একজন পাশে থাকলে ইনশাল্লাহ আর দশজনের প্রয়োজন হয় না।
বাহ বাহ, খুশ, বাহ, সুন্দর কথা বলছেন, ঠিক আছে।
ইনশাল্লাহ আমাকে কেউ ভাই ফাঁকি দিবা না, আর আজে বাজে কথা বলবা না ভাই,
হুম হুম হুম, বাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই এই বোনটাকে কেউ ফাঁকি দেবে না এবং কোনো খারাপ কমেন্ট লিখবে না এবং খারাপ কথা বলবে না।
যা বলবা সত্য বলবা।
যেই ভাই এই বোনটাকে ভালোবেসে কাছে রাখবে এবং প্রিয়জন বানাবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে, সেই ভাইটাই ফোন দেবে, এইটাই আমার অনুরোধ। আমার এই বোনটা খুবই নামাজি। আমি তিন চার দিন মেয়েট মানে এই বোনটার সম্বন্ধে আমি মানুষের কাছে থেকে জেনেছি, জেনেই আমি প্রতিবেদনটা করেছি। এটা সত্য কথা বলছে বোনটা। আচ্ছা বিলকিস আপু, আমি একটা কথা বলি যে দর্শকের উদ্দেশ্যে আরো কিছু বলবেন? বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলছি ভাই, আমাকে যে সত্যিকারের ভালোবাসবা সেই ফোন দিবা ভাই, আর যে খারাপ মন নিয়ে ফোন দিবা ভাই, কেউ ফোন দিও না খারাপ মন নিয়ে ভাই।
হুম হুম হুম,
যে আমারে ভালোবাসবা, বিয়ে করতে চাবা, অবশ্যই আমি তার সাথে কথা বলবো, অবশ্যই তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অতি শীঘ্রই আল্লাহর দান তোমার যোগ্যতায় তুমি একটা ভালো মনের মানুষ পেয়ে যাবে, কারণ আল্লাহর দান তোমার চেহারা স্বাস্থ্য খুবই ভালো রাখছে। হ্যাঁ, তোমার যোগ্যতায় তুমি পেয়ে যাবে। তবে প্রিয় দর্শক, এই বোনটার প্রতি একটু হ্যাঁ মানে ভালো সুনজরে দেখবে, এটাই আমার আকাঙ্ক্ষা এবং আশা। তো বোন, যেই নম্বরটা দিয়েছেন এই নম্বরটা তো তোমার? হ্যাঁ, আচ্ছা আমি বলি, তুমি আমার সাথে সাথে একটু বলবে কেমন?
হ্যাঁ আমার নম্বর
Zero one seven nine three zero two six one double five.
হ্যাঁ zero one seven nine three zero two six one double five
আচ্ছা আমি আবার বলি, zero one seven nine three zero two six one one double five.
zero one seven nine three zero two six one double five.
এটাই তো তোমার নম্বর, এটা তো তোমার কাছে থাকে বোন।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমার কাছেই থাকে
অশেষ ধন্যবাদ। তবে আমি অবশ্যই হলফ করে বলতে পারি, তোমার মতো একজন ভাগ্যবানও বটে তুমি। হয়তো আল্লাহর ইচ্ছা তোমার মাঝে কিছু দুঃখ আসছে, তবে দুঃখটা মোচন হয়ে যাবে, একটা হৃদয়বান ভাই পেয়ে যাবে অতি শীঘ্রই ইনশাল্লাহ। তবে পাইলে আমাদের ভুলবে না, কেমন বিলকিস আপু?
ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে ইনশাল্লাহ।
মিষ্টি খামু।
তে আজ আর নয়, আবার দেখা হবে নেক্সট প্রোগ্রামে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছো? Wow! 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 এ তরকারি দেখে আসছি, পড়ে গেছে, পড়ে গেছে। Wow!
ঝোল মোল সুন্দর করে দিয়ে অর্ধেক তরকারি ফেলে আলাদা বাটি। কাপড়টা ভিতরে আছে।
দাদু কি কাম করতেছে?
আল্লাহ, ওখানে কেন দেয়? হ্যাঁ।
দাও, তোমার আগুন কেটে গেছে, দাও। দেখো কোথায় কোথায় লুকাইছে, তুমি দেখো।
যাও।
পাইছো পাইছো? হুম, তাই এখন তোমার আপুর পাশে চুলকে দাও।